নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবী প্রেসক্রিপশন চেয়েছেন, নবী আপনি আমাকে প্রেসক্রিপশন দেন, যে প্রেসক্রিপশন অনুযায়ী আমল করলে আমি অনেক বড় আবেদ হব, জাহেদ হব, মুত্তাকি হব। নবী নামাজের কথা বললেন না, রোজার কথা বললেন না, যাকাতের কথা বললেন না। নবীজি বললেন ইত্তাকুল মাহারিম, ও আমার সাহাবী, তুমি সকল হারাম নিষিদ্ধ কাজগুলো ছেড়ে দাও, গুনাহকে ছেড়ে দাও। ইত্তাকুল মাহারিম, হারামুন শব্দের জমা বহু বচন হলো মাহারিম। নবী বললেন ইত্তাকুল মাহারিম, সকল গুনাহ, সকল নিষিদ্ধ বস্তু থেকে তুমি নিজেকে বাঁচাও। যদি সকল হারাম থেকে নিজেকে বাঁচাইতে পারো, গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে পারো, তাকুন আবুদান নাস, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ হবে, সবচেয়ে বড় মুত্তাকি আর পরহেজগার হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোনো আমল না করেও কেমনে বড় আবেদ হওয়া যায়? কোনো আমল না করেও কেমনে বড় মুত্তাকি হওয়া যায়? নবীজির কোনো আমলের কথা না বলে একটাই বললেন, সকল হারাম ছেড়ে দাও, নিষিদ্ধ কাজ ছেড়ে দাও। সকল নিষিদ্ধ কাজগুলো পরিত্যাগ করলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ, জাহেদ, মুত্তাকি হয়ে যাবে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, হে আমার বান্দারা, প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহ থেকে তুমি নিজেকে বাঁচাও। প্রকাশ্যে যেমন গুনাহ করা যাবে না, অপ্রকাশ্যে যেখানে কেউ দেখে না সেই গুনাহটাও করা যাবে না। আল্লাহ তাআলা বললেন, বান্দা প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহ থেকে তুমি নিজেকে বাঁচাও। নবীও বললেন, তুমি নিজেকে হারাম কাজ থেকে বাঁচাও, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি গুনাহ থেকে বাঁচলেই সবচেয়ে বড় আবেদ কিভাবে হব? আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, উত্তরটা আমাকে দেন। বলেন তো, নামাজের সময় নামাজ না পড়া এটা কি? বলেন না, নামাজের সময় নামাজ না পড়াটা কি? পবিত্র মাহে রমাদান নিকটবর্তী, রজব মাস চলছে, শাবান, তারপরে পবিত্র মাহে রমাদান। এই রমাদান মাসে যদি কেউ রোজা না রাখে তার সওয়াব হবে না গুনাহ হবে? এখন যদি কেউ গুনাহ থেকে বাঁচতে চায় তাকে কি করতে হবে? অটোমেটিকলি রোজা রাখতে হবে। যদি সে গুনাহ থেকে বাঁচতে চায় ব্যক্তিকে নামাজ পড়তেই হবে। গুনাহ থেকে বাঁচতে চাইলে টাকা পয়সা আছে, শক্তি সামর্থ্য আছে, জিন্দিগিতে একবার হলে হজে যেতে হবে। তার মানে একটা ব্যক্তি যদি নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারে, অটোমেটিকলি ব্যক্তি আমলদার হবে। সুবহানাল্লাহ।
এজন্য আমরা আমল কম করি না, আমাদের আমলের পাল্লা একেবারে হালকা না, আমলের পাল্লা আমাদের অনেক ভারী, কিন্তু গুনাহের পাল্লা তার চেয়েও বেশি ভারী, নাউজুবিল্লাহ। গুনাহ তো হলো আগুনের মতো, অগ্নিস্ফুলিঙ্গের মতো। একটা খড়ের পালা আছে, যদি সেখানে ছোট্ট একটা ম্যাচের কাঠি দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়, বলেন এই বিশাল পাড়া খড়ের পালা থাকবে না, মুহূর্তের মধ্যে পুড়ে ছারখার হয়ে যাবে। এই যে বিশাল প্যান্ডেল, যদি আপনি ছোট্ট এক কোণের মধ্যে অল্প একটু আগুন লাগিয়ে দেন, এই প্যান্ডেল কি থাকবে না? মুহূর্তে শেষ হয়ে যাবে। এই জন্য গুনাহ হলো আগুনের মতো, অগ্নিস্ফুলিঙ্গের মতো, এটা আমলকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি আমল যতটুকুই করেন না কেন, আপনার জন্য এক নম্বরে কাজ হলো নিজেকে গুনাহ থেকে বাঁচানো। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে টাস্ক দিয়ে দিয়ে যাব, আলোচনা মুখস্থ করে রাখবেন ইনশাআল্লাহ। এখন প্রথমেই আলোচনা করতে চাই গুনাহ কয় প্রকার। গুনাহ কয় প্রকার জানা দরকার আছে না নাই বলেন? হ্যাঁ, গুনাহ হলো চার প্রকার। গুনাহ কয় প্রকার বলেন? বলেন গুনাহ কয় প্রকার? চার প্রকার। এক নম্বরে গুনাহ, এক নম্বরে গুনাহ হলো আল্লাহ যা করতে বলেছেন তা না করা। এক নম্বরে গুনাহ কি বলেন? আল্লাহ যা করতে বলেছেন তা না করা, এটা হলো এক নম্বরে সবচেয়ে বড় মারাত্মক পর্যায়ের গুনাহ। যেমন আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, আকিমিস সালাতা ওয়া লা তাকুম মিনাল মুশরিকিন। বান্দা সালাত কায়েম করো আর মুশরিক হয়ে যেও না। বলেন এখানে কিসের নির্দেশ? বলেন কিসের নির্দেশ? সালাতের নির্দেশ, নামাজের নির্দেশ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এক জায়গায় দিয়েছেন না বেশি দিয়েছেন? সালাতের নির্দেশ, সালাত কায়েমের নির্দেশ কোরআনে একবার না বহুবার এসেছে। আল্লাহ তাআলা একবার বললেই বান্দার জন্য ফরজ হয়ে যায়। আল্লাহ তাআলা একবার বলেন নাই, বহুবার নামাজের কথা বলেছেন। আল্লাহ বলেন, আকিমিস সালাতা ওয়া লা তাকুম মিনাল মুশরিকিন, নামাজ কায়েম করো আর মুশরিক হয়ে যেও না। ওলামায়ে কিরাম বলেন, কেউ যদি নামাজ কায়েম না করে মুশরিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বরে গুনাহ কি বললাম বলেন? আল্লাহ যা করতে বলেছেন তা না করা, মুখস্থ করতে হবে। দুই নম্বরে গুনাহ হলো আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা করা, এটা হলো দুই নম্বরের গুনাহ। আল্লাহ যা করতে নিষেধ করেছেন সেটা করা।
কোরআনুল কারীমের মধ্যে রব্বে কারীম বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জন্য আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি, আর সুদকে তোমার জন্য আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে ব্যবসার অনুমতি আছে? কিসের অনুমতি আছে? অনুমতি নাই। কিসের? সুদের অনুমতি নাই। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, হজ করেও আসছে, দাড়ির মধ্যে মেহেদি দেওয়া, হাতের মধ্যে তসবি, তাকবীরে ওলার সাথে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। কিন্তু এমন বান্দা আপনি পাবেন, এই লোকটার নাম সুদের খাতার মধ্যে আছে, এমন লোক আপনাদের সমাজে আছে না নাই? কথা বলে মিঠা মিঠা, দিনের কথা বলে, কিন্তু তলে তলে ভিতরে ভিতরে সুদের কাজ করে, এমন লোক এলাকায় আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করলেন, ব্যবসা হালাল, সুদকে হারাম করলেন, সুদ আমাদের জন্য নিষেধ। আমি বললাম 2 নাম্বার মূলনীতি হলো আল্লাহ যা করতে নিষেধ করেছেন সেটার মধ্যে জড়িত হয়, এটা হলো 2 নম্বরের গুনাহ। এখন যদি আমি ব্যবসা ছেড়ে দিয়ে, ব্যবসা করতে কষ্ট হয়, ব্যবসা ছেড়ে দিয়ে আমি বসে বসে টাকা মানুষের হাতের মধ্যে লাগাই, 1000 দিয়ে 1020 টাকা নিলাম, 1050 টাকা নিলাম, এই যে বেশি টাকাটা নিলাম, এটা আমার জন্য হালাল না হারাম হবে? কথা বলেন। কেন এটা হারাম? আল্লাহ নিষেধ করেছেন সেজন্য। তাহলে 2 নম্বরের গুনার কথা বললাম, আল্লাহ যা নিষেধ করেছেন সেটা করা, এটা হলো 2 নম্বরের গুনাহ। 3 নম্বরের গুনাহ বড় মারাত্মক, বলতেও বড় ভয় হয়, কারণ এই গুনার মধ্যে আমি বক্তাও অনেক বেশি জড়িত, নাউজুবিল্লাহ। 3 নম্বরে গুনাহ বড় মারাত্মক, নামাজিও জড়িত। যে ব্যক্তি কারি কোরআন তেলাওয়াত করে সেও জড়িত, যে ব্যক্তি সালাত কায়েম করে সেও জড়িত, যে ব্যক্তি রোজা রাখে সেও এর মধ্যে জড়িত, নাউজুবিল্লাহ। কি সেই 3 নম্বরের গুনাহ? 3 নম্বরের গুনাহ হলো আল্লাহ যা করতে বলেছেন তা নবীর তরিকায় না করে নিজের মন মতো করা, নাউজুবিল্লাহ। প্রত্যেকটা আমল করতে হবে কার তরিকায়? বলেন না, কার তরিকায় করতে হবে? নবীর তরিকা ছাড়া কোনো তরিকা আল্লাহর কাছে মোটেও গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা নামাজের কথা কোরআনে বলেছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নবী বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ কেমনে পড়বা যেমনে মন চায়, না না না, আমি নবীকে যেমনে নামাজ পড়তে দেখো এমনি তুমি নামাজ পড়ো। তোমার যেমনে মন চায় এমনি নামাজ পড়লে তোমার নামাজ আল্লাহর দরবারে জীবনেও কবুল হবে না, নাউজুবিল্লাহ।
বাজারের মধ্যে পণ্য পাওয়া যায়, দেখবেন লেখা আছে বিএসটিআই অনুমোদিত, আছে নাকি নাই? বলেন, যেই মালের মধ্যে, যেই পণ্যের মধ্যে এটা লেখা নাই বিএসটিআই অনুমোদিত, লাইসেন্স নাম্বার এত, যদি না থাকে সেই পণ্য বাজারে বৈধ না অবৈধ? বলেন, বৈধ না অবৈধ? বুঝে বলেন, এই পণ্যটা বৈধ না, সরকার তাকে স্বীকৃতি দেয়নি। বিএসটিআই অনুমোদিত না থাকলে যেমন এই পণ্য বাজারে বৈধ নয়, সেম তদ্রূপ যে ব্যক্তির আমলের মধ্যে সুন্নতের সিলমোহর থাকবে না, এই আমল আল্লাহর দরবারে ব্যান্ড হবে, আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ। আপনি যেমনে মন চায় এমনি নামাজ পড়লেন না, না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে এমন লোক পাওয়া যাবে 60 বছর, 60 ইয়ার্স, 60 বছর নামাজ পড়েছে, আমলনামার মধ্যে একটা নামাজের রেকর্ডও নাই। বান্দা বলবে, আল্লাহ আমি 60 বছর নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে বুড়া হয়ে গেলাম, কেন আমার আমল নামার মধ্যে একক তো নামাজের রেকর্ডও নাই? আল্লাহর পক্ষ থেকে এলান হবে, নামাজ পড়েছ বটে, তোমার নামাজের মধ্যে আমার হাবিবের সুন্নত ছিল না, এজন্য তোমার নামাজও আমি আল্লাহ তাআলা কবুল করি নাই। নাউজুবিল্লাহ। এখন সুন্নতবিহীন নামাজ আছে না নাই বলেন? নামাজের কয়টা ফরজ আমাদের জানা নাই। নামাজের ফরজ কয়টা বলে না, ভিতরে বাইরে কয় ফরজ, এগুলো তো আলোচনা হয় না, কবে কোত্থেকে? হ্যাঁ, আমরা আলোচনা শুনে অভিভূত হয়ে যাই, কান্না করে বসে, কি আলোচনা করলো খবর নেই। এই জন্য বর্তমান মাহফিল অনেক হেদায়েত নাই। নামাজের ফরজ জানি না আমি, নামাজের ওয়াজিব কয়টা অনেকে জানে না, নামাজ পড়ে 60-70 বছর, 2 রাকাত নামাজে 51টা সুন্নত অনেকের জানা নাই। যদি আমার জানা না থাকে আমি আমল করব কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে উপস্থিত হইলেন, তাশরিফ আনলেন, দেখলেন একজন সাহাবী মসজিদের বাম কোণের মধ্যে নামাজ পড়তেছে। আমরা যেমন পড়ি 2 মিনিটে 4 রাকাত, 2 মিনিটে কয় রাকাত বলেন? 2 মিনিটে কয় রাকাত? 2 মিনিটে 4 রাকাত, 2 মিনিটে 6 রাকাত, এমন নামাজ আমরা পড়ি কি পড়ি না? রাসূল এক সাহাবী মসজিদের এক কোণের মধ্যে নামাজ পড়ে খুব স্পিডে, খুব দ্রুত। নামাজ শেষ করে সে নবীজির কাছে আসলেন। নবীজি বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, কি নামাজ পড়লা, তোমার নামাজ হয় নাই, দাঁড়াও আবার নামাজ পড়ে আসো। সাহাবী চিন্তা করলো মনে হয় কোনো ভুল হয়েছে, আবার নামাজ পড়েছে আগের মতো দ্রুত। নবী আবার বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও যাও যাও, তোমার নামাজ হয় নাই, আবার নামাজ পড়ে আসো। তৃতীয়বার আবার নামাজ পড়লেন আগের মতো। এবার চিন্তা করলেন কি ব্যাপার, নামাজের সপ্তক ঠিকই আছে, তারপরও নবী বারবার কেন বলেন নামাজ হয় না? ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ি, নামাজের মধ্যে আমার কাছে কোনো ভুল ধরা খায় না, আপনি কেন বারবার বলতেছেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ হয় নাই, আবার দাঁড়াও, আবার নামাজ আদায় করো, কি সমস্যা আমার নামাজে? নবীজি বললেন নামাজের যে ওয়াজিব আছে 14টা, নামাজের ওয়াজিব কয়টা বলেন? নামাজের ওয়াজিব হলো 14টা। 14টা ওয়াজিবের মধ্যে একটা ওয়াজিব হলো তাদিলে আরকান, ধীরে সুস্থে সুন্দরভাবে নামাজ আদায় করা, আছে না নাই? তুমি নামাজ পড়ছো তাড়াতাড়ি, তোমার নামাজের মধ্যে একটা ওয়াজিব ছুটে গেছে। কারো যদি নামাজের থেকে ওয়াজিব ছুটে যায়, ইচ্ছা করে নামাজের মধ্যে ওয়াজিব ছেড়ে দেয়, তাহলে তার নামাজ হয় না, নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে এমন সমস্যা আছে না নাই? নবী এক হাদিসের মধ্যে বলেন, আসওয়াউন নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু সালাতা। নবী বললেন পৃথিবীর মধ্যে নিকৃষ্ট চোর কে জানো নাকি? জানো নাকি পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ চোরকে? বলেন তো চোরকে মানুষ ভালোবাসে না ঘৃণা করে? বলেন মানুষ কি চোরকে ভালোবাসে না ঘৃণা করে? মানুষ চোরকে ভালোবাসে না। নবীজি বললেন এই চোরের মধ্যেও নিকৃষ্ট চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ওয়া কাইফা ইয়াসরিকু সালাতা, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যেও মুসল্লি কেমনে চুরি করে? রাসূল বলেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, সে নামাজের রুকু সেজদা ঠিকভাবে আদায় করে না। নামাজের রুকু সেজদা যে ঠিকভাবে আদায় করে না, এটাই হলো নামাজের মধ্যে চুরি, নাউজুবিল্লাহ। এমন সমস্যা আমাদের আছে না নাই? এটা একটা উদাহরণ দিলাম নামাজ দিয়ে। কোরআনের কথা বলি, বলেন তো কোরআনের একটা হরফ পড়লে সবচেয়ে কম কত নেকি হয়? বলেন কত নেকি হয়? এক হরফ পড়লে কেউ যদি মুখস্থ পড়ে, অজু ছাড়াও যদি পড়ে, তাহলে কমস কম কত নেকি হবে? 10 নেকি হবে। কিন্তু কেয়ামতের দিন এমন কারি পাওয়া যাবে, এমন তেলাওয়াত করনেওয়ালা পাওয়া যাবে, তেলাওয়াত করেছে বটে, তার আমল নামার মধ্যে কোনো সওয়াব নেই, বরং তেলাওয়াতের কারণে আল্লাহ তার উপর রাগ হয়েছেন, নাউজুবিল্লাহ। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم رب قارئ يقرأ القرآن ويلعنه أو كما قال النبي عليه الصلاة والسلام। নবীজি হাদিসের মধ্যে বলেন, রুব্বা কারিইন, কিছু কিছু কারি এমন আছে, কিছু কিছু তেলাওয়াত করনেওয়ালা এমন আছে, তেলাওয়াত করে বটে, ওয়ায়ালানুহু, আল্লাহ তাআলা তার উপর লানত প্রেরণ করেন, নাউজুবিল্লাহ। বলেন আপনি কোরআন তেলাওয়াত করলেন সওয়াবের জন্য, সওয়াব তো হলোই না, আপনার আমল নামার মধ্যে মালিকের পক্ষ থেকে লানত অভিসম্পাত বর্ষিত হলো, নাউজুবিল্লাহ।
কেন আমি তেলাওয়াত করলাম, তারপরও আমার আমলনামায় সওয়াব না হয়ে গুনাহ কেন হলো? উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিই আপনাদের সামনে। আমরা সূরাতুল ফাতিহা নামাজে পড়ি কি পড়ি না বলেন? সূরাতুল ফাতিহার প্রথম শব্দটা কি বলেন? আলহামদু। কি শব্দ? আলহামদু। আরবিতে হা কয়টা? দুইটা। একটা হলো হা আর একটা হলো হা। আছে না নাই? এগুলা জানতে হলে এই যে এই সকল মাদ্রাসায় ভর্তি হইতে হবে। হ্যাঁ, আরবিতে হা দুইটা, দুইটার অর্থ ডিফারেন্ট, একটার অর্থ একরকম, অন্যটার অর্থ ব্যতিক্রম। আপনি যে সূরাতুল ফাতিহা শুরুতে আলহামদু পড়েন, যারা আরবি ব্যাকরণ জানে না, হরফের উচ্চারণ যাদের জানা নাই, এরা হামদুর জায়গায় হামদু পড়ে। কি পড়ে? আলহামদু। অর্থ দেখেন কত ডিফারেন্স। যে ব্যক্তি পড়ল শুদ্ধ করে আলহামদু, অর্থ হলো সকল ভালো ভালো প্রশংসা কার জন্য বলেন? রব্বুল আলামিন। কার জন্য সকল প্রশংসা? ওলামায়ে কেরাম বলেন, কেউ যদি হায়ের জায়গায় হা না পড়ে হা পড়ে, অর্থ কি হয়? যেমন আমরা অনেকেই পড়ি, তখন অর্থ দ্বারাই হলো সকল ভাঙ্গা চূড়া টুটা ফাটা প্রশংসা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। আমি জাস্ট হায়ের জায়গায় হা পড়লাম, অর্থ আকাশ পাতাল ডিফারেন্স হলো। আমার এই নামাজের দ্বারা আল্লাহ কি খুশি হবে না রাগ হবে? কেন? আমার তেলাওয়াত তো আমি ঠিকই করলাম, তেলাওয়াত আমার নবীর তরিকায় হয় নাই। কার তরিকায় হয় নাই বলেন? নবীর তরিকায় হয় নাই, তাজবিদ ও তারতিলের সাথে হয় নাই। ফলে সওয়াবের পরিবর্তে আমার ভাগ্যে কি জুটলো? আল্লাহর পক্ষ থেকে লানত আর অভিসম্পাত ভূষিত হলো। নাউজুবিল্লাহ পড়েন সকলে। তাহলে 3 নম্বর গুনাহের কথা কি বললাম? 3 নম্বরে গুনাহের কথা বললাম, আল্লাহ যা করতে বলেছেন তা নবীর তরিকায় না করে কেমনে করা, নিজের মন যেমনে চায় এমনে করা, এটা হলো 3 নম্বরের গুনাহ। 4 নম্বরের গুনাহ হলো, ভালো করে শুনেন, নবী হাদিসের মধ্যে বলেন, ওয়াইন হাকা ফি সাদরিক ফাইন নাফতাকাল মুফতুন আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, 4 নম্বরের গুনাহ হলো যেই কাজ করতে গেলে অন্তরের মধ্যে খটকা লাগে, ধাক্কা লাগে, এটাই হলো গুনাহের কাজ। দেখবেন গুনাহের কাজ করতে গেলে প্রথম প্রথম অন্তরের মধ্যে কি লাগে? ধাক্কা লাগে। অন্তর বলে তুমি কাজটা ঠিক করো না। উদাহরণস্বরূপ আমি বলতে চাই, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার পকেটের মধ্যে 1000 টাকার একটা নোট আছে। কোনো কারণে পকেট থেকে অন্য কোনো বস্তু বের করতে গিয়ে 500 টাকা 1000 টাকার নোট পড়ে গেছে। কার পকেট থেকে পড়ছে বলেন? আপনার পকেট থেকে পড়েছে। বলেন তো নিজের টাকা উঠাইতে গেলে কোন সংকোচ বোধ হবে?
আমার পকেট থেকেই পড়ছে, কোনো সমস্যা নাই, আমি উঠাবো, কিন্তু আমাকে জবাব দেন, আপনি জানেন আপনার পকেটের টাকা না, মানুষের টাকা পড়ে আছে, এটা উঠাইতে গেলে আপনি এদিক সেদিক তাকাবেন কি তাকাবেন না? বলেন, তাকাবেন কি তাকাবেন না? কেউ দেখে ফেলে নাকি আবার? এই যে আপনি মনের মধ্যে বুঝলেন এই টাকাটা উঠানো আমার জন্য ঠিক হয় নাই, অন্তরের মধ্যে ধাক্কা লাগলো, নবী বলেন এটাও হলো তোমার জন্য গুনাহ, নাউজুবিল্লাহ। এখন বলবেন হুজুর আমার অন্তরে তো ধাক্কা লাগে না, ধাক্কা আর কত দিব? আপনি তো হুশে আসেন নাই, হুশে আসেন নাই, ফলে আপনার অন্তর আপনাকে আর সিগন্যাল দেয় না। সে অনেকবার দিছে, আপনি মানেন না, তো সিগন্যালটা দিব করতে সমস্যা আছে না নাই বলেন? হ্যাঁ, আমি এই রোগে আক্রান্ত, ডাক্তারের কাছে গেলাম, আমার দাঁতে সমস্যা, প্রচণ্ড ব্যথা। ডাক্তার বলে আচ্ছা দাঁত কি আপনাকে আগে সিগন্যাল দেয় নাই? বললাম কেমনে? বলে শিরশির করে নাই? বললাম হ্যাঁ। বলে শিরশির করছে, এটাই আপনাকে সিগন্যাল দিয়েছে, সে আর ভালো থাকতে চায় না, সে নষ্ট হতে চলেছে। আপনি যদি তখন ট্রিটমেন্ট করতেন দাঁতটা এখন ফেলতে হতো না। সিগন্যালকে অমান্য করে সামনে আগাইছেন, এখন দাঁত ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? 4 নম্বরে গুনাহ কি বললাম? যে কাজ করতে গেলে অন্তরের মধ্যে খটকা লাগে, ধাক্কা লাগে, এটা হলো 4 নম্বরের গুনাহ। তো গুনাহ কয়টা হলো? আল্লাহ যা করতে বলেছেন তা না করা, আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা করা। 3 নাম্বার হলো আল্লাহ যা করতে বলেছেন তা নবীর তরিকায় না করে নিজের মন মতো করা। 4 নাম্বার হলো যে কাজ করতে গেলে অন্তরের মধ্যে ধাক্কা লাগে, এটাও হলো গুনাহ।